পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে। বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের কত দিন লাগবে? ব্যাপারটা এখানে তিন ধরনের, একটা হলো শ্রমিকের সংখ্যা, দিনের সংখ্যা আর জমির পরিমাণ। তাহলে আমাদের এখানে কত দিন মানে এই দিন কথাটাকে আমরা যদি ডানে রেখে অঙ্কটা সাজাই, এই যে দিন কথাটাকে ডানে রেখে, তাহলে আমাদের এরকম লিখতে পারি, আট বিঘার ফসল উঠাতে পাঁচ জনের সময় লাগে ছয় দিন। আমরা এভাবে লিখতে পারতাম, পাঁচ জনের আট বিঘা ফসল উঠাতে সময় লাগে ছয় দিন, কোনো সমস্যা হতো না। সুতরাং আমরা একভাবে লিখি। এরপরে আমরা এই আটের জায়গায় এক নিয়ে আসবো, মানে এই পাঁচের জায়গায় এক নিয়ে আসবো, অথবা এই আটের জায়গায় এক নিয়ে আসবো, যে কোনো একটা করলেই হয়। আচ্ছা, তাহলে পাঁচ জনের যদি ছয় দিন লাগে, একজনের বেশি দিন লাগবে, এই জন্য ছয় আর পাঁচ গুণ হলো। এরপরে আমরা এক বিঘার ফসল উঠাতে এই আটের জায়গায় এক আনবো, মানে আট বিঘার যদি এইরকম পাঁচ ছয় তিরিশ দিন হয়, তাহলে আট বিঘার ক্ষেত্রে এক বিঘা কম, এই জন্য দিনও কম লাগবে, এই জন্য আট দ্বারা ভাগ হলো। এরপরে একের জায়গায় বিশ, মানে জমির পরিমাণ কি হলো, বেড়ে গেল, দিনের পরিমাণও বেড়ে যাবে, এই জন্য বিশ দ্বারা উপরে গুণ। এরপরে আমরা এখানে এই একের জায়গায় নিয়ে আসবো পঁচিশ। একজনে যেটা করতো পঁচিশ জনে করবে, তার মানে সময় কম লাগবে, এই জন্যে নিচে গুণ। যদি সময় বেশি লাগে তাহলে উপরে গুণ। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে পাঁচ আর বিশ কাটতে পারি, চার পাঁচা কুড়ি, চার আর আট কেটে দিতে পারি, তাহলে চার একে চার, চার দুগুণে আট, দুই আর ছয় কাটতে পারি, তিন দুগুণে ছয়। তাহলে নিচে কিছুই রইল না, আমাদের থাকলো তিন দিন। এটাই হলো আমাদের উত্তর। এরপরে আমরা বারো নাম্বারে দেখছি যে বলেছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। বোঝা যাচ্ছে স্বপনের চেয়ে রতন একটু অ্যাক্টিভ বেশি, তার কম সময় লাগে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এটাও সহজ, আমরা এভাবে সাজিয়ে নিব যে স্বপন চব্বিশ দিনে করতে পারে একটা কাজ, তাহলে স্বপন একদিনে করতে পারে এই এক বাই চব্বিশ অংশ কাজ। এইরকম করে রতনেরটা বের করে নিব। রতন ষোলো দিনে করতে পারে একটা কাজ, অতএব রতন একদিনে করতে পারে এক বাই ষোলো অংশ কাজ। কেন একদিনে আনলাম? এখন আমরা এই দুইজনেরটা তুলনা করার জন্য।
এখন আমরা একসাথে যোগ করব যে দুইজনে, তাহলে এই স্বপনের অংশ আর রতনের অংশ দুইটা যোগ করব। তাহলে এক বাই চব্বিশ এক বাই ষোলো যদি যোগ করি, চব্বিশ আর ষোলোর লসাগু হলো আটচল্লিশ। এখন চব্বিশ দ্বারা এই আটচল্লিশকে ভাগ করো, দুই হয়, সেই দুই দ্বারা এই একের সাথে গুণ করলে দুই একে দুই, এই যোগ চিহ্নটা এখানে এলো। এখন আবার ষোলো দ্বারা আটচল্লিশকে ভাগ করো, তিন হয়, সেই তিন দ্বারা উপরের এই একের সাথে গুণ করলে তিন একে তিন, তার মানে উপরে দেখা যাচ্ছে তিন দুয়ে পাঁচ আর নিচের আটচল্লিশ নিচেই থাকলো। এত অংশ কাজ তারা একদিনে করে দুইজনে মিলে। এখন ব্যাপারটা একটু উল্টে দাও যে এই যে এত অংশ কাজ, তাহলে এই পাঁচ বাই আটচল্লিশ অংশ কাজ দুইজনে করে একদিনে, তাহলে দুইজনে মোট অংশ বা পূর্ণ অংশ সম্পূর্ণ অংশ করবে এই একের সাথে এটা এখানে মানে বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ হবে, মানে এখানে গুণ হবে উল্টে দিয়ে, আটচল্লিশ নিচে ছিল উপরে গেল, পাঁচ উপরে ছিল নিচে আসলো। এখন আমরা দেখতে পাচ্ছি এই এক আর আটচল্লিশ গুণ করলে আটচল্লিশ একে আটচল্লিশ, নিচের পাঁচ নিচেই থাকলো। এখন এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, এখানেই উত্তর লেখা যায়, অথবা এখানে আমরা মিশ্র ভগ্নাংশ করতে পারি। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে তিন থাকে, সেই তিন উপরে, এখন নিচের পাঁচ নিচেই থাকলো, এটাই হলো উত্তর। এখন একটা হোমওয়ার্ক করবে, স্রোতের অনুকূলে না প্রতিকূলে কোনটাতে গতি কম থাকে এটা তোমরা লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।